এই যা।
আরে রে,
আরে আহারে, কান্দা, হাই রে হাই, আহারে, ওঠা ওঠা ওঠা, এই জামাই, জামাই ওঠা।
ভাবি,
এই আসো, বাইরে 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 বাইরে, আস্তে আস্তে বাইরে।
ভাবি, আমি যাইতাম না ওই বুড়ে বেটার সাথে, আমি যাইতাম না।
কান্দিস না, কান্দিস না, বিয়ে হয়ে গেছে, এখন যাইতে হইব তো।
না। না ভাবি, আমি ওই বুড়ে বেটার সাথে যাইতাম না।
কান্দিস না।
আরে শোনো বোন, এরকম পাগলামি গুলো হবে?
না।
যাওয়া লাগবে না।
না, ওই বুড়ের সাথে আমি যাইতাম না। যাইতাম না।
আরে খালি পাগলামি করে।
না।
ওঠো ওঠো ওঠো।
না, আমি যাবো না। না, ওই বুড়ে বেটার সাথে আমি যাবো না। না।
এই তুই পাগলামি করিস কেন? জানা কই বুড়ে লোক।
না, আমি যাবো না ভাবি, ভাবি আমি যাবো না।
দেখ, বিয়ে হয়ে গেছে, এখন যাইতে হইব।
ভাবি, আমি যাবো না। ভাবি, আমি যাইতাম না ভাবি।
বোন কান্না করিস না।
আরে সোজা যাও, যাও।
আয় ভাবি, ভাবি, তুমি ভাইয়ের মতো, আমি যাইতাম না ভাবি।
গাড়ি যাও।
যাইতে হইব, যাইতে হইব, কান্দিস না, কান্দিস
যাইতাম না আমি, এই বুড়ে যাইতাম না, এই বুড়ে যাইতাম না, যাইতাম না, যাবো না ভাবি।
আরে
ভাবি, আমি যাইতাম না, ওই বুড়ে বেটার সাথে যাবো না ভাবি। বাইরে তুমি কোথাও, আমি যাবো না, যাবো না, আমি ওই বুড়ে বেটার সাথে যাবো না।
এই দুঃখ।
আরে ওঠ।
না, আমি যাবো না।
আরে ব্যথা পাবি তোর বোন, ব্যথা পাবি। কিরকম?
আমি যাবো না।
ওঠ রে, ওঠ।
না।
এই দেখো তো, দেখো তো।
আমি যাইতাম না, না।
মাইয়া মানুষ স্বামী ঘরে হইছে, চিরস্থায়ী ঠিকানা, ঠিক আছে?
ওই বুড়ির সাথে আমি যাইতাম না, ওই বুড়ির সাথে আমি যাইতাম না।
বিয়ে হয়ে গেছে না, এখন
ওই বুড়ি।
জোয়ান জামাই কি করবে? জোয়ান জামাই তোর খাবার দাও।
অনেক টাকা পয়সা আছে।
দেখো ব্যক্তি বিয়া দিছি আমাকে রে, সত্যি আমাকে রে দিছি, দেখে দেখে।
না করলে না, করলে না।
এই জামাই কোলে নাও। যত অজ্ঞান অজ্ঞান কাম হবো না।
অজ্ঞান অজ্ঞান হলে বালা।
বুড়া। হ্যাঁ, তুমি নয়তো পাউডামি না।
অজ্ঞান হলে বালা।
ধরো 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 ধরো। হ্যাঁ, অজ্ঞান হয়ে গেছে, সুস্থ। হ্যাঁ, এই যা। সুস্থ। এই,
আরে রে,
আরে আহারে, কান্দা, হাই রে হাই, জামাই উঠাও, জামাই উঠাও, জামাই উঠাও, এই জামাই উঠাও, জামাই উঠাও, এই আসো, এই সবাই আসো, জামাই যাও সাথে যাও জামাই।
আরে ভাই, হুলা হলে কি লইব?
হ্যাঁ।
জামাই বাড়ি যাওয়া লাগবে না।
আর জামাই ধরো, বউ ধরো।
ধরো, যাও
আমি যাই গেলাম আমার লগে।
যাও যাও।
যাও, তুই যাবি মানে ধরে
আরে পাগল রে,
ধর ধর, তোর বান্ধবী তুই ধর, ফাইজলামি করতেছে খুব, ধরে নে, গাড়ি তুলে দে,
এটা কি
দিতেছি দিতেছি।
ধর ধর ধর,
আর জামাই ধরো নাকি গোলে
কোলে নাও,
হ্যাঁ
নাও।
জামাই কোলে নাও।
নে নে নো,
এই জামাই,
এ জামাই গোলে না,
এই ধরো,
যাবো না, মরে যাবো।
এই জামাই কোলে নাও।
কোন দাবার ঠেলা দেয়, নাক নুক পয়সা, নাক নুক পয়সা, নাক নুক পয়সা দিতেছে, যা যা,
আরে আমার বাড়ি জামা না।
আর ওটা ব্যথা দিতেছে, সর দিতেছে।
জামাই নিয়ে যাবো, কিন্তু এই বুড়ির সাথে কিসেতে যেতাম না।
হ্যাঁ
এই বুড়াই তো ঠিক আছে, বুড়া তো টাকা পয়সা কম আছে, বুড়াই তোরে খাবার লবার দেবো, ভালো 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 ঘর দেবো, ভালো বাড়ি দেবো।
যা, হ্যাঁ এই যা, গাড়ি আই পড়ছে, গাড়িতে ফাইজলামি রয়েছ, একবারে মারবো কিন্তু না। এই ভাই, এই গাড়ি খোল,
হ্যাঁ,
এই বুড়া জামাইয়ের সাথে যাইতাম না।
ভাই গাড়ি মতো, গাড়ি মতো, গাড়ি মতো, এই ওঠা, যা যা যা, গাড়ি মতো উঠো, এই উঠো, যাও যাও যাও, হ্যাঁ হ্যাঁ, গাড়ি সরেন সরেন, এই যাও, তুমি যাও গাড়িতে যাও,
এখনকার দামে ট্রেন নাই, এখন জোয়ান পোলা বিয়া করে। ওটা ওটা হ্যাঁ যাই দিকে, আয় জামাই যাও। এখনকার জোয়ান পোলা বিয়া করে রে, বিয়া করে দে। আয় যাও যাও,
এই ভাবি,
হ্যাঁ হ্যাঁ, এই সামনে যাও একজন, যাও যাও, এই ভাবি যাও সামনে
তুমি এই বুড়া জামাই
যাও যাও, সামনে যাও, এই তুমি যাও।
যাও, হ্যাঁ আমরা আইতাছি কালকে, হ্যাঁ কালকে আইতাছি,
কালকে আইতাছি আমরা।
এই বোন তুই চিন্তা করিস না, আমরা কালকে আইতেছি।
হ্যাঁ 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 যাও,
যা
আমি যাবো না
হ্যাঁ এই দেখে লই যাইও, ছাড়বো গাড়ি, এই জামাই, ধরো ড্রাইভার,
ভাবি, আমি যাবো। তুমি তুমি আমার মারে লাও, তুমি আমার বিষ করে মারে লাও, আমি এই জামাইয়ের সাথে যাইতাম
হুম
যাও যাও যাও।
জামাই না খেয়ে যেও না,
এই বোন পাগলামি তো লইব, তোর স্বামীর ঘর করে যাও, যাও।
হ্যাঁ এই
ভাইয়া, ভাইয়া,
আমি তো আছি, কালকে নিয়ে আইবো,
আমরা কাল আইতাছি,
ওই ভাইয়া, আমি
কালকে তো নিয়ম।
জামাই ধরো ভালো করে।
যাইতাম না ভাইয়া। ভাবি, তুমি আমার বিষ করে মারে লাও, তাও এই বুড়ির সাথে যাইতাম না আমি।
আমি তো সাথে যাইতাছি, কালকে নিয়ে।
ভাবি না।